জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়ার গ্রেফতারকে খোদ বর্তমান সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীই বলেছেন, নুসরাত ফারিয়ার গ্রেফতার বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকল। তাহলে এই অভিনেত্রীর ব্যক্তিজীবনে ঘটনাটি কত গভীর ছাপ রেখেছে তা বলাই বাহুল্য। ফলে ফারিয়ার জামিনের পর যারা তার সম্পর্কে জানার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন তাদের উদ্দেশ্যে তেমনই এক বার্তা দিয়েছেন ফারিয়া। তিনি আজ ২৩ মে বেলা ১:৩০টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আমি জানি আপনারা অনেকেই আমার খোঁজ খবর ইন্টারভিউ নেওয়ার জন্য বারবার চেষ্টা করছেন। আপনাদের ভালোবাসা ও উদ্বেগ আমাকে সত্যিই ছুঁয়ে যাচ্ছে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, বর্তমানে আমি গুরুতর অসুস্থতায় ভুগছি এবং বিশেষজ্ঞ চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে আছি। এরপর ফারিয়া লেখেন, চিকিৎসার অংশ হিসেবে এখন কিছু সময়ের জন্য বাইরের সঙ্গে সকল ধরনের যোগাযোগ বন্ধ রাখা হয়েছে। ফোন ব্যবহারের উপর রয়েছে কড়াকড়ি নিষেধাজ্ঞা। এই পরিস্থিতিতে কারো সঙ্গে কথা বলতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা বিষয়টি বুঝবেন। আশাবাদ ব্যক্ত করে ফারিয়া লেখেন, আমি বিশ্বাস করি এই কঠিন সময়টা দ্রুতই পেরিয়ে আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারবো। গত কয়েকদিন ছিল আমার জীবনের সবচেয়ে দুঃসহ ও সংবেদনশীল সময়। মানসিক ও শারীরিকভাবে অনেকটাই ভেঙে পড়েছিলাম, কিন্তু আপনাদের ভালোবাসা, সমর্থন ও সাহচর্য আমাকে এগিয়ে চলার শক্তি দিয়েছে। নুসরাত ফারিয়া আরও বলেন, আপনাদের সকলের প্রতি, আপামর সাধারণ জনগণের প্রতি আমি আমার হৃদয়ের গভীর থেকে কৃতজ্ঞ। কারামুক্ত হয়েও ফারিয়া যে বার্তা দিয়েছিলেন, সেখানে তিনি সাংবাদিকদের প্রতি তার কৃতজ্ঞতার কথা জানিয়েছিলেন। প্রমা কান্তা কোয়েল, Barta24।